আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
সম্পদের সীমাবদ্ধতার কথা মাথায় রেখে উন্নয়ন পরিকল্পনা সাজানোর আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী sheikh hasina. তিনি বলেন, উন্নয়ন হতে হবে টেকসই, সাশ্রয়ী এবং পরিবেশ বান্ধব। শনিবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে প্রকৌশলীদের প্রতিষ্ঠান আইইবির একষট্টিতম কনভেনশনের উদ্বোধন করেন সরকার প্রধান। পরে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন তিনি। এ সময় দেশের সার্বিক উন্নয়নে প্রকৌশলীদের ভূমিকা তুলে ধরেন সরকার প্রধান।
আমাদের প্রশাসন থেকে শুরু করে প্রকৌশলী থেকে শুরু করে বা প্রত্যেকেই যারা যেখানে দায়িত্বরত ছিলেন প্রত্যেকে কিন্তু অত্যন্ত আন্তরিকতার সাথে কাজ করেছে।
sheikh hasina বলেন, দেশের উন্নয়ন একটি গোষ্ঠীর ভালো লাগে না। মানুষ যখন উন্নয়নের সুফল পাচ্ছে তখনও সবকিছু নিয়ে সমালোচনা করছে তারা। পঁচাত্তর পরবর্তী সরকারগুলো দেশের মানুষের ভাগ্য উন্নয়নে কোনো কাজ করেনি বলেও মন্তব্য করেন বঙ্গবন্ধু কন্যা।
একটা বোধহয় প্রবৃত্তি থাকে, যা কিছু দেখুক সেটাই ভালো লাগে না। তো এই ভালো না লাগাগুলো কী বললো না বললো তাতে কিছু আসা যায় না। আমার দেশের সাধারণ মানুষ ভালো আছে কিনা, তাদের উন্নতি হচ্ছে কিনা, তাদের ভাগ্য পরিবর্তন হচ্ছে কিনা, সেখানেই আমার মাথা ব্যথা, সেটাই আমি দেখতে চাই। এবং আপনারাও দয়া করে আপনাদের প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা পরিকল্পনায়, প্রত্যেকটা ক্ষেত্রে আমার ওই তৃণমূল মানুষগুলি তাদের ভাগ্য পরিবর্তন করে বাংলাদেশটাকে আমরা এগিয়ে নিয়ে যাব।
প্রধানমন্ত্রী বলেন, আজকের বাংলাদেশ বদলে যাওয়া বাংলাদেশ, আর এটা সম্ভব সরকারের ধারাবাহিকতা আর সুষ্ঠু পরিকল্পনার কারণেই। এ সময় প্রকৌশলীদের আরও বেশি বেশি গবেষণার তাগিদ দেন সরকার প্রধান।
আর যে চ্যালেঞ্জগুলি আসবে সেটা আমরা মোকাবেলা করতে পারবো এবং আমরা তা পারবো, এটা হলো বাস্তবতা। কাজে সেইভাবেই আমাদেরকে এখন থেকে প্রস্তুতি দিতে হবে।
পৃথিবীর অন্য দেশের তুলনায় বাংলাদেশে রাস্তা বানাতে এত খরচ কেন হয়, এমন প্রশ্ন উঠেছে বিভিন্ন সময়ে। এ নিয়ে সমালোচনার জবাবও দেন প্রধানমন্ত্রী Sheikh Hasina.
অনেকে প্রশ্ন তোলেন যে পৃথিবীর অনেক দেশে রাস্তা বানাতে এত খরচ, বাংলাদেশে এত বেশি খরচ হয় কেন, অন্য দেশে কম খরচ হয়? যারাই প্রশ্নটা করেন আমার মনে হয় তারা বাংলাদেশের মাটি সম্পর্কে কোনো ধারণাই নেই। কারণ আমাদের মাটি তো নরম মাটি, যেটাকে বলে দোআঁশ মাটি, জোবা মাটি। সেখানে যদি আমি টেকসই একটা কিছু করতে যাই তাহলে আগে আমাকে ওই মাটিটাকেই তৈরি করতে হয়। মাটিটা যদি যথাযথভাবে তৈরি করে তারপরে আমরা করতে পারি তাহলে সেটা টেকসই হয়। নইলে একটা একটা বন্যা বা বর্ষার পরেই কিন্তু সেখানে রাস্তা ঢেউ খেলে যায়, রাস্তা খারাপ হয়ে যায়, অনেক কিছু হয়ে যায়।
Faisal Mahmud, Channel S News desk.
যে উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছে।